শোনো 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 সবাই শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি Marble Momo করিয়া যতন।
আজ ডিনারের জন্য বানাচ্ছি মোমো। এখানে দুটো মতন পেঁয়াজ, কিছুটা রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে বেশ ভালো করে চপারে আমি চপ করে নিয়েছি। সয়াবিনগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে মিক্সার গ্রাইন্ডারে এটাকে ভালো করে কিমা করে নিয়েছি। একটা প্যানকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে আগে থেকে চপ করে রাখা রসুন, পেঁয়াজ, লঙ্কার যে মিশ্রণটা সমস্তটা দিয়ে নিচ্ছি। মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। নুনটা দেয়া নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে আমি ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে সয়াবিনটা দিয়ে নিচ্ছি। সয়াবিনটা দিয়ে নেওয়ার পরেও পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। একটু আজিনোমোটো দিয়ে নিচ্ছি। নামানোর আগে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। মোমোর জন্য স্টাফিংটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবারে চলুন চাটনিটা বানিয়ে ফেলি। কয়েকটা চিনে বাদামকে ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। বাদাম ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই চারটা রসুনের কোয়া দিয়ে নিয়েছি। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে একটা পেঁয়াজ কুচিও দিয়ে নিচ্ছি। দুটো টমেটোও দিয়ে নিচ্ছি একসাথেই। টমেটো দিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। রসুন, টমেটো, পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আগের থেকে চারটা মতন শুকনো লঙ্কাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। চারটে শুকনো লঙ্কা আর গরম জলটা দিয়ে নিলাম। আমাদের বাড়িতে আসতে গেলে নেপালি পাড়া পেরিয়ে আসতে হয়, আর নেপালি পাড়ার কাছেই থাকি বলে এই রেসিপিটি তাদের মতন করেই বানানোর চেষ্টা করছি। একটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি ব্যবহার করছি। সম্পূর্ণ মিশ্রণটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে ভালো করে বেটে নেব। মোমো বানানোর জন্য ময়দাটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে নিচ্ছি। অল্প করে করে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। একটা সফট do বানিয়ে নেব। ময়দাটার মধ্যে একটা সুন্দর টেক্সচার আনার জন্য অল্প একটু রেড ফুড কালার ইউজ করেছি। ময়দাটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। অল্প একটু রিফাইন অয়েল নিয়েছি, পুরোটাতে খুব ভালোভাবে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট মতন এটাকে রেস্টে রাখবো। আর দেখুন ডোটা একদম সফট, হাত দিলেই ডুবে যাচ্ছে। পনেরো মিনিট মতন রেস্টিং টাইম দিয়ে ছোট্ট ছোট্ট লেচিতে ভাগ করে নিয়েছি। সম্পূর্ণ মিশ্রণটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে চিনে বাদামটা, ভেজে রাখা চিনে বাদামটা দিয়ে নিয়ে এটাকেও একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ মিশ্রণটা মেটে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখুন। একেবারে ঝাল ঝাল মোমো চাটনি একেবারে রেডি হয়ে গিয়েছে। লেচিগুলোকে খুব ভালো করে বেলে নিয়েছি আর বেলে নেওয়ার পরে কতটা সুন্দর লাগছে দেখুন। এবারে একে একে এগুলোর মধ্যে স্টাফিং ভরার পালা। এবারে বেলে রাখা লেচিটার মধ্যে পরিমাণ মতো স্টাফিং দিয়ে এর মুখটা সিল করে নেব। মোমোগুলোর মধ্যে স্টাফিং ভরে রেডি করে নিয়েছি আর ওপাশে স্টিমারটাও গরম হতে বসিয়ে দিয়েছি জল দিয়ে। স্টিমারটা বসানোর সময় অবশ্যই তেল ব্রাশ করে নিয়ে বসাবেন, না হলে ছিটে যেতে পারে। একটু গ্যাপ দিয়ে দিয়ে বসিয়ে নিয়েছি। এবার ওপর থেকে লিডটাও দিয়ে নিচ্ছি। লিডটা আটকে নিয়ে দশ মিনিটের মতন স্টিম হতে দেব, খুব ভালোভাবে স্টিম হয়ে যাবে। মোমোগুলো খুব ভালোভাবে স্টিম হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। স্টিমটা হয়ে যাওয়ার পরে কতটা ফুলে গিয়েছে দেখুন। মোমো আজকাল আমরা সবাই খুব ভালোবেসে ফেলেছি, আর এটা খেলেও আপনাদের এর স্বাদ ভুলতে পারবেন না, এতটাই সুস্বাদু হয় এটা খেতে। আপনারাও অবশ্যই আপনাদের বাড়িতে বানিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো।
রেসিপিটি ভালো লাগলে এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এক থালা ভর্তি স্টিম মোমো। আপনারা চাইলে স্টিম করার পরে এটাকে ডিপ ফ্রাইও করে নিতে পারেন, কিন্তু আমি এটাকে হেলদি বানানোর জন্য এটাকে শুধু স্টিম করেছি।